গাছ, এই গাছগুলো যখন ঝড় হয়, বৃষ্টি হয় বা জোরে বাতাস হয়, তখন এই বাজারের যারা পথচারী থাকে, এখানকার যারা স্থায়ী বাসিন্দা থাকে, তারা রীতিমতো আতঙ্কেও তাদের জীবন অতিবাহিত হয়। এর কারণ একটা ডাল ভেঙে পড়বে, কখন গাছ ভেঙে পড়বে, এর থেকে প্রচন্ড এই রিস্কের মাধ্যমে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। এর থেকে সমাধানের জন্য এই হাট বাজারটির যিনি সাধারণ সম্পাদক আছেন, এই মহোদয় বন বিভাগের কাছে বারংবার পত্র আদান প্রদান করেছেন, কিন্তু কোনোটাতে কোনো সমাধান হয়নি। সেই বিষয়ে আমি এখন কথা বলবো ওনার সঙ্গে।
আমি মোহাম্মদ মুমতাজ ইসলাম, আমি বগা নতুন বাজারের সাধারণ সম্পাদক। আমাদের বাজারে এখানে কয়েকটি গাছ আছে খুবই বিপজ্জনক। গাছগুলো মারা গেছে অনেক আগেই, গাছের গোড়া নষ্ট হয়ে গেছে, যে কোনো মুহূর্ত থেকে গাছ ভেঙে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই গাছগুলো যত দ্রুত সংস্কার হয় সেই বিষয় নিয়ে আমি প্রশাসনের কাছে বা উপজেলা বরাবর ইসলাম বাবা সবার কাছে আবেদন করছি যাতে গাছগুলো বাজার থেকে দ্রুত সংস্কার করে দিলে আমাদের বাজারটাকে ঝুঁকির মুক্ত হতে পারে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা জনসাধারণের গাছটা কাটার একটা ব্যবস্থা করেন।
এটা দুর্ঘটনা হতেই পারে, কিন্তু হচ্ছে এটা কেটে ফেলানো ভালো।
এই গাছটা নিয়ে আমাকে অনেক সমস্যা, আমরা গাড়ি রাখি ওই জায়গায়, অনেক রিক্সে আমরা থাকি। ঝড় বৃষ্টি হলে কারণ আমাদের গাড়ি মাঝে আমাদের একটা গাড়ির কাজ ভেঙে গেছে, গাছটা নিয়ে আমরা খুব ঝুঁকিপূর্ণ ভাবে কেন আমরা থাকি। এই গাছটা মারার জন্য যেভাবে যা করণীয় দরকার সেটা যেন করা হয়।
গাছগুলোর ক্ষতি আমাদের বাজারে, গাছ বৃষ্টি যখন তখন বাতাস হলে আমাকে গায়ে পড়বে, খুব ঝুঁকিপূর্ণ আমাদের দোকানে বসে দোকানদারি করতে দিতে। আপনারা দ্রুত এটা ব্যবস্থা করেন।
তিনটে গাছ আছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এ মারা গেছে, এই গাছ তিনটা মারা গেছে বহুদিন, এর কোনো গোড়ায় কোনো মাটি নাই। এই গাছ কটা মারার কোনো ব্যবস্থা হচ্ছে না। এটা অনেক ব্যস্ততম একটা সড়ক, নিচে ইজি বাইক, ভ্যান এবং লোকজন চলাচল করে থাকে এখানে সবসময় স্ট্যান্ড ধরনের। তাই গাছ কটা মারার ব্যবস্থা হলে আমরা অনেক উপকৃত হতাম, কারণ অনেক ঝুঁকিপূর্ণ এই গাছ তিনটা।
11 নম্বর হাসানপুর ইউনিয়নের এই যে ঐতিহ্যবাহী বগার মোড়, এই মেন রোডের পাশে তিন চারটি শিশু গাছ দীর্ঘ 3-4 বছর ধরে শুকায়ে মারা গেছে। এই গাছগুলো আমরা চাই বন বিভাগ অথবা জেলা পরিষদ এই গাছগুলো মেন রোডের পাশে রাখায় ঝুঁকিপূর্ণ, এলাকার পথচারী, দোকানদার বা যারা এখানে চলাফেরা করে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা আমরা চাই অচিরে গাছগুলো সরকারিভাবে কর্তন করে সরকারের জিম্মায় রাখার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, 11 নম্বর হাসানপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ও থানা বিএনপির ক্ষুদ্র ঋণ ও সমবায় বিষয়ক সম্পাদক।